আমাদের সন্তানেরা তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখার জন্য এইভাবে গুলির সামনে ভোট পেতে দিয়েছিল আমরা সেই বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশের মানুষের মধ্যে জাত দল ধর্মের ব্যবধান থাকবে না সমস্ত মানুষ এদেশের নাগরিক হিসাবে তারা মর্যাদার সাথে তাদের সকল বৈধ অধিকার নিজ নিজ জায়গা থেকে তারা ভোগ করবে শ্রমিক শ্রমিকের জায়গায় মর্যাদা পাবে কৃষক তার মাঠে ফসল এবং তিনি তার ফসলের ন্যায্য মূল্য পাবেন এই ফসল ফলিয়ে তিনি গর্বিত কৃষক হিসাবে মানুষের মুখে খাবার তুলে দেবেন আবার অফিস আদালতে কোর্ট কাছারিতে যারা কাজ করবেন তারা জনগণের আমানতের কলমটাকে আল্লাহকে ভয় করে চালাবেন অফিস আদালতে কোথাও সেখানে ঘুষ সুদের প্রচলন থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা এই যুদ্ধে নির্দিষ্ট কোনো দল কোন ধর্ম এবং কোন লিঙ্গের মানুষেরা যুদ্ধ করেনি সবাই মিলে যুদ্ধ করেছে শিশু অসাধ উৎপরণ করেছে প্রশ্বরের বৃদ্ধ সাহায্য পূরণ করেছেন একই সাথে কাঁধে কাজ মিলিয়ে আমরা লড়াই করেছি আমাদের এই জাতি ঐক্য ধরে রাখতে হবে কেউ যেন কোনো মাথকালে ঢুকে এই ঐক্য বিনষ্ট করতে না পারে এই জন্যে আপামর ছাত্র জনতাসহ সমস্ত বাংলাদেশের জনগণকে সজাগ এবং সতর্ক থাকতে হবে যারা আমাদের উপর ফেস্টিবাদের থাবা বিস্তার করেছিলেন এক নাগালে সাড়ে পনেরো বছর যারা তান্ডব চালিয়েছিলেন যারা মানুষকে খুন করেছেন গুম করেছেন যারা মানুষের ইজ্জত লুণ্ঠন করেছেন যারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশের মাটিতে তারা প্রাসাদ গড়ে তুলেছেন আমরা তাদেরকে ক্ষমা করব না তাদের প্রত্যেকের অপরাধের বিচার হতে হবে তবে হ্যাঁ দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের সবচেয়ে মজলুম দল এই দলটির শীর্ষস্থানী 11 নম্বরটাকে বিচারের নামে হত্যা করা হয়েছে। কোরানের কোরআন এর পাকে দেলোয়ার হোসেন সাইদী ইরাহিমাহুল্লাহকে হত্যা করা হয়েছে। ঠিক। জনাব তত্ত্বাব গুলাম আজম ইরাহিমাহুল্লাহকে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে সাবেক কাবেরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে। হত্যা করা হয়েছে এই অঞ্চলের 50টি এলাকার আপনাদের কৃতি সন্তান বাংলাদেশ জামাতে ইসলামীর তৎকালীন সেক্রেটারি জেনারেল জেনার আলী আসান মোহাম্মদ মুজাহিদকে একে একে তারা হত্যা করেছে আব্দুল কাদের মোল্লাকে তারা হত্যা করেছে আমার ভাই জনাব কামারুজ্জামানকে বাকিদেরকে তারা মিথ্যুর দিকে জেলের মধ্যে ফেলে দিয়েছিল আমাদের অফিসগুলো বাংলাদেশের সর্বত্র তালাবদ্ধ করে রেখেছিল আমাদের বৈধ অফিসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি আমাদের দলকে শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করেছিল আল্লাহর ফায়সালা ভিন্ন ছিল যারা এই বাংলা জমিন থেকে পরীক্ষিত দেশপ্রেমিক ইসলামী সংগঠন বাংলাদেশ জমাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে চিরতরে নির্মূল করতে চেয়েছিল যারা নিষিদ্ধ করে দিয়েছিল রাবুল আলমিন এই জমিনে কার্যত আজ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে এতে আমাদের কোনো কৃতিত্ব নাই সমস্ত কৃতিত্ব আল্লাহ রাবুল আলমিনের এই জন্য এই বিপ্লব এই বিজয়ের পর আমরা উল্লাসে ফেটে পড়ি নাই আমরা দেশবাসীকে বিশেষ ভাবে সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম আপনারা শেষ দায় করুন চোখের পানি দিয়ে আল্লাহ সুক্রিয়া দায় করুন আল্লাহ দেওয়া অর্থ থেকে সাদাকা করুন এবং আল্লাহ নামেরুজারকে আল্লাহ সুক্রিয়া দায় করুন আপনারা কারো গায়ে হাত তুলবেন না আইন হাতে তুলে নিবেন না ধৈর্যের পরিচয় দিবেন শান্ত থাকবেন প্রিয় দেশকে গড়ে তুলতে নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখবেন মহাল মৌলার দরবারে সুখিয়া দায় করি আজ বাংলাদেশের কোনো প্রান্ত থেকে আমাদের কর্মী সহকর্মীদের ব্যাপারে আমাদের কাছে কোনো অভিযোগ নেই অল্লা তোমার সুখিয়া খুন বসাই এদায় করবো হা মৌলা এত দুঃখ আমাদের অন্তরে আমাদের সহকর্মীদের অন্তরে আমাদের বুক ফেটে যাচ্ছিল ধাউ ধাউ করে আমাদের কলিজা চল ছিল কিন্তু আমাদের সামান্য অবজে তারা সাড়া দিয়েছেন তারা সবার করেছেন তোমার নামে হে রব্দুল আল আমিন ই আল্লাহ আমার তুমি কবুল করো ভাবো আর পরবার্তিকার আলম ইতে সের জন্য হলে ফেটপথের জন্য আমার ভাই বোনদেরকে কবুল করো যেশ্বরবাসী আমরা আপনাদের পাশে ছিলাম আমাদের দুঃখের দিনেও আমরা আপনাদেরকে ছেড়ে দিইনি আমরা আপনাদের পাশে আছি আল্লাহ কিনা তৌভিদদের দুনিয়ায় যত দিন থাকবেন আমরা যেন মানবতার পাশে দাঁড়াতে পারি আমরা যেন থাকতে পারি আল্লাহ যেন মানবতার আদিম হিসাবে আমাদেরকে কবুল করে মহান রবের দরবারে আবারও শুক্রিয়া আদায় করে এ রাতে আপনারা এখানে জড়ো হয়েছেন একেবারেই অপরিকল্পিত আগের থেকে কোনো প্রস্তুতি সেরকম নেই তারপরে আপনারা হৃদয়ের টানে ভালোবাসার টানে মহান আল্লাহর জন্য ভালোবাসা নিয়ে এখানে হাজির হয়েছেন আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে আপাতত আজকের মতো এখানে বিদায় নিচ্ছি